লোহাগাড়ার পদুয়া বাজারে মহাসড়কে গড়ে ওঠা ভাসমান দোকান সরিয়ে নিতে উপজেলা প্রশাসনের মাইকিং। চট্টগ্রাম কক্সবাজার জাতীয় মহাসড়কের লোহাগাড়া উপজেলার পদুয়া বাজারে মহাসড়কের উপর গড়ে ওঠা ভাসমান দোকান আগামী বুধবারের মধ্যে সরিয়ে নিতে ভ্রাম্যমাণ আদালত নির্দেশ জারি করেছে। আজ রবিবার উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুন লায়েলের নেতৃত্বে মাইকিং করে এ আদেশ জারি করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুন লায়েল জানান, কতিপয় অসাধু ব্যবসায়ীদের একটি চক্র দীর্ঘদিন পদুয়া বাজারস্থ চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক দখল করে অবৈধভাবে ভাসমান দোকান পরিচালনা করে আসছিলেন। মহাসড়ক থেকে বাজার ও ভাসমান দোকানপাট উচ্ছেদের পর সড়ক ও জনপথ পরিদপ্তরের কাছে হস্তান্তর করা হবে। এ সময় আনসার সদস্য, উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। Report, post TV.